আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আজকে আমরা অনেক দিন পর বারো সালে এখানে নামাজ পড়ছিলাম। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে সেই আহ, রংপুর বাস টার্মিনাল মসজিদে। অনেকদিন আগে নামাজ পড়ছিলাম, এখন মসজিদটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। চলো মসজিদের দিকে যাই। মসজিদের সামনে দেখেন অনেক মানুষ আছে, বিশাল এক আকৃতির মসজিদ। আশা করি ভালো লাগবে। চলুন দেখি সামনের দিক যাই। আমরা এখন ঢুকতেছি মসজিদটা। এ হচ্ছে মসজিদ, দেখেন এটা হচ্ছে মসজিদ, রংপুর টার্মিনাল মসজিদ। তো দেখেন প্লেসটা কত সুন্দর, এখানে অনেক মানুষ নামাজ পড়ে আর বিভিন্ন কিছু। দেখেন উপরের দিকে মিনারটা একটু দেখাও, আহ বিশাল এক আকৃতি। আসলে এক কথাই শেষ, মসজিদটাতে আপনি আসলে আশা করি ভালো লাগবে। তো আমরা নিচের দিকে আগে যাব না, সর্বপ্রথম আগে আমরা উপরের দিকে দেখাবো, আপনাদেরকে শেয়ার করবো সিঁড়ি দিয়ে। হুম, সিঁড়ি দিয়ে শেয়ার করবো। জুতোগুলো খুলে নিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আজকে আমরা অনেক দিন পর বারো সালে এখানে নামাজ পড়ছিলাম। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে সেই আহ, রংপুর বাস টার্মিনাল মসজিদে। অনেকদিন আগে নামাজ পড়ছিলাম, এখন মসজিদটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। চলো মসজিদের দিকে যাই। মসজিদের সামনে দেখেন অনেক মানুষ আছে, বিশাল এক আকৃতির মসজিদ। আশা করি ভালো লাগবে। চলুন দেখি সামনের দিক যাই। আমরা এখন ঢুকতেছি মসজিদটা। এ হচ্ছে মসজিদ, দেখেন এটা হচ্ছে মসজিদ, রংপুর টার্মিনাল মসজিদ। তো দেখেন প্লেসটা কত সুন্দর, এখানে অনেক মানুষ নামাজ পড়ে আর বিভিন্ন কিছু। দেখেন উপরের দিকে মিনারটা একটু দেখাও, আহ বিশাল এক আকৃতি। আসলে এক কথাই শেষ, মসজিদটাতে আপনি আসলে আশা করি ভালো লাগবে। তো আমরা নিচের দিকে আগে যাব না, সর্বপ্রথম আগে আমরা উপরের দিকে দেখাবো, আপনাদেরকে শেয়ার করবো সিঁড়ি দিয়ে। হুম, সিঁড়ি দিয়ে শেয়ার করবো। জুতোগুলো খুলে নিলাম। আল্লাহর রহমতে এখন মসজিদের সিঁড়ি দিয়ে উঠতেছে। দেখেন সিঁড়িগুলো বিশাল এক আকৃতি, এক একবারে বললেই বলা যায় মসজিদের ভেতরে আহ, একসাথে দেখা যায় যে তিরিশ চল্লিশ জন উঠতে পারবে, তেমন একটা স্পেস।
একদম উপরের দিকে দেখাইলাম, এখন একদম সরাসরি অজুখানায় চলে আসছি, যেখানে অনেক মসজিদে এই অজুখানাটা অপরিষ্কার থাকে, এখানে আমি একদম পরিষ্কার পাইছি, পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
দেখেন মসজিদটা আসলে ও- অসুন্দর বলা যাবে না, একদম সুন্দর। মসজিদের সবচাইতে যে সিঁড়িটা আছে, সিঁড়িটা, হ্যাঁ সিঁড়িটা অপরূপ সৌন্দর্য।
এখানে প্রায় একশো জন প্লাস লোক একসাথে অজু করতে পারবে, ভালো লেগেছে।
সিঁড়িগুলো দেখলে আসলে মনটা ভরে যায়।
সবচাইতে বড় কথা, উপরের দিকে মহিলাদের নামাজের স্থান আছে।
উপরের দিকে দেখেন, একটু দেখাই, দুই পাশে সিঁড়ি আছে।
এখানে হচ্ছে মহিলারা আর ওয়াক্তের নামাজগুলো পড়ে শুক্রবারে পুরো তিনতলা মসজিদে মুসল্লিরা থাকে।
আপনি চাইলে আহ, দুই পাশে থেকে দুই পাশে যে সিঁড়ি, সিঁড়িগুলো আহ, আমাকে মুগ্ধ করেছে।
সবচেয়ে বড় কথা, এখানকার যে বক্তব্য দেয় যে হুজুর, তার ওয়াজ শোনার জন্য পুরো তিনতলা মসজিদ পর্যন্ত ভরে দেয়।
তো আসলে আল্লাহর ঘর মসজিদ এমনিতেই সুন্দর, তারপরে ডেকোরেশনটা একদম সুন্দর।
চলুন সরাসরি আমরা দেরি না করে হুজুরের বক্তব্যটা আমরা শুনে আসি, কেমন লাগে আপনাদের।
একটু এইদিকে আসো তুমি, এইদিক থেকে ঘুরে মসজিদটা দেখাও, ওই পেছন দিক থেকে কত সু- বিশাল এক আকৃতির মসজিদ। দেখেন উপরের দিকে দেখো, মসজিদের উপরের যে ইয়েটা আছে, আসলে আমাকে ভালো লেগেছে। তো মসজিদের আমরা ভেতরে যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে একটু দেখাবো ঘুরে ঘুরে মসজিদটা। তো বিসমিল্লাহ করে মা আল্লাহ মাফতাহ আলী আবু রহমাদি। এই হলো মসজিদের ভেতরটা। দেখেন উপরের দিক অনেক উঁচু। আর যাই হোক, আপনার উপরটা দেখালাম।
আল্লাহ পাক উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই লোকগুলো সফল হয় এরা আল্লাহর দেওয়া রাস্তার উপরে প্রতিষ্ঠিত হয়। আল্লাহ দেওয়া রাস্তার উপরে নাকি প্রতিষ্ঠিত, তাদের রবের দেওয়া। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম।
আসসালামু আলাইকুম। তো এই মসজিদ সম্বন্ধে আমরা কিছু কথা শুনবো আমাদের এক ইমাম সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনি এই মসজিদে কতদিন হলো দায়িত্বতে আছেন?
আমি সাতাশ বছর রানিং চলছে আমার।
আলহামদুলিল্লাহ, সাতাশ বছর হলো দায়িত্বে আছেন এখানে।
জি আলহামদুলিল্লাহ।
তো এই মসজিদের আনুমানিক বয়স কত হতে পারে ভাই?
সাতাশ। এই মসজিদ আসলে রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল শুরু হওয়ার পরপরই এই মসজিদের কার্যক্রম শুরু হয়, কিন্তু এই বিল্ডিংটা তখন ছিল না, পাশে নামাজের জায়গা ছিল, সেখানে মুসল্লিগণ নামাজ আদায় করত। এই মসজিদের কাজ মোটামুটি উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই দিকে এই মসজিদটা শুরু হয়। তখন থেকে এখানে এখানে নামাজের কার্যক্রম শুরু হয়ে গেছে। মুসল্লিরা তখন থেকে এখানেই নামাজ আদায় করেন। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ নিচতলা, দুইতলা, তিনতলা মসজিদ আমাদের এখানে। পাশে মহিলাদের নামাজের জায়গা আছে, মহিলাদের জন্য সুব্যবস্থা আছে, তারাও এখানে এসে নামাজ আদায় করেন। তো ওক্তি নামাজেও আমাদের আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি আসেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পবিত্র জুমার নামাজ আদায় করলাম, অনেক ভালো লাগলো।
নিচতলাতেই সেটা কভার হয়। শুধুমাত্র জুমার দিন নিচতলা, দোতলা, তিনতলা পর্যন্ত আমাদের মুসল্লিগণ আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, শুধু নামাজ আদায় করার জন্যই তারা এখানে আসেন।
সবাই দোয়া করবেন এমন ভিডিও যেন আপনাদের সামনে ধরতে পারি তুলে। এখানে নাকি যে বড় হুজুর আছে ওনার একটা ডাক নাম আছে আর কি।
জি, এখানকার যে খতিব সাহেব মাওলানা হাফেজ আব্দুর রশিদ সরকার, উনি মসজিদের শুরু থেকে আজও পর্যন্ত এখানে দায়িত্ব পালন করে আসছেন। জুমার নামাজ পড়ান বিশেষ করে উনি। আহ, জি আলহামদুলিল্লাহ, উনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরআন হাদিসের দাওয়াত নিয়ে যান, মানুষেরা তাকে আহ্বান করেন, উনি তার আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন প্রান্তে কোরআন হাদিসের দাওয়াত পৌঁছে দেন আর কি, দীর্ঘদিন থেকে এখন পর্যন্ত অব্যাহত আছে।
তো ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ।
তো আপনারা শুনতেই পেলেন যে মসজিদের সম্বন্ধে। তো আপনারা যদি রংপুর টার্মিনাল মসজিদে আসেন অবশ্যই হুজুরের বয়ানটা একবার হলে শুনে যাবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় যে কোনো সময় ইনশাল্লাহ ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।